আসসালামু আলাইকুম, আমি Miya Bhai। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এক জায়গায় ঘুরতে আসছিলাম গ্রামীণ একটা সিনারি ভিডিও নেওয়ার জন্য। ভিডিওটা নিছি, হঠাৎ করে একটা আপেল বরই যে আমরা বলি বা আপেল কুল যাই বলি, এটার একটা বাগান দেখলাম। আসলে কিভাবে বাগানগুলোতে বাগান তৈরি করে এবং কিভাবে বড়ই ধরে, আসলে এত বড় বড় বড়ই হয়। অনেকে হয়তো দেখছেন ভিডিওতে, অবশ্যই দেখছেন, অনেকে জানেন, কিন্তু আমি বাস্তবে এটা জ্ঞান নেওয়ার জন্য এখানে আমি জিজ্ঞাসা করলাম যারা এখানে বড়ই বাগান করে, এই যে আমার সামনে কথা বলি, তার আগে বড়ই দেখাই। এখন আসছে আপেল বড়ইগুলা, প্রচুর পরিমাণ বড়ই আসছে। এই যে প্রচুর পরিমাণ বড়ই। জিজ্ঞাসা করলাম যে যখন এইবার যেমন এখন বড়ই ধরলো, ধরার পরে যখন বড়ই তারা ওঠানো শেষ করবে, ওঠানোর পরে এই গাছের যে ডালগুলো আছে ডালগুলো তারা কেটে দিবে। নতুন করে যখন যে ডালগুলো আসবে ওই ডালগুলোতে প্রচুর পরিমাণ বড়ই ধরে। যেমন আমি দেখাই আপনাদের, এই যে ডাল কাটা, এগুলা ওই যে দেখেন নিচে সহ, আর এগুলো যেগুলো এগুলো সব নতুন ডাল। মানে বড়ই আর কি এইভাবে চর্চা করে, এটি আমি দেখলাম প্রথম, আমি কখনো এরকম দেখি নাই। হঠাৎ এখানে ঘুরতে এসে চোখে পড়লো, ভাবলাম ভিডিওটা করে লই। বিশাল বড় একটা বড়ই বাগান। এর নিচেটা দেখে কিভাবে করে বাগানে ই করে, নিচে এভাবে লাইন বাই লাইন বাই করছে তারা। এই যে এইভাবে বাগানগুলো করে। এই যে ভিতরে গাছগুলো অনেক বড় বড় হয়েছে। এই যে এইভাবে করে আর কি বড় যে আপেল বড়ইগুলো আমরা যেগুলো কেজিতে দশটা বারোটা পনেরোটা বিশটা এরকম ওঠে, এই বড়ই গাছের বাগান। এটা জাস্ট আমার চোখের সামনে পড়লো, তাই আমি ভিডিওটা করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা হলো জামালপুর জেলায়। আমি এই প্রথম দেখলাম বাগান, এই জন্য ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। প্রচুর পরিমাণ মৌমাছি এখানে, এই যে দেখাই, এই যে মৌমাছি, মানে হয়তো বা মধু সংগ্রহণ করতেছে বড়ই থেকে তো করে। অনেক অনেক মৌমাছি।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।